মাকে হারিয়ে শোকস্তব্ধ অভিনেত্রী কৌশাম্বি চক্রবর্তী। মাকে হারিয়ে কি লিখলেন অভিনেত্রী, বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। একটা দিন কেটে গেল তোমাকে ছাড়া, এই প্রথম চাইলেও তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তুমি কোথাও নেই, অথচ আগের দিন তুমি আমাকে দেখতে এসেছিলে। আমাদের বাড়িতে এসে কতক্ষণ থেকে গেলে, হাসি ঠাট্টা গল্পে কি ভালো সময় কাটল। রাতেও মাসির সঙ্গে তুমি অনেক কথা বলেছ, সেই তুমি হঠাৎ করে নেই। তুমি কি কোনোভাবে টের পেয়েছিলে মা? তাই তোমার প্রিয়জনদের সঙ্গে শেষবারের মতো দেখা করে গেলে। তুমি জানো বাবার শরীরে ক্যান্সার বাসা বেঁধেছে, তোমার মতো করে বাবাকে এবার কে আগলে রাখবে? বাবাও যে ভীষণ একা হয়ে গেল। সারা জীবন ঘর সামলেছ, বাইরেও চাকরি করে আমাকে বাবাকে দাদাকে সামলেছ। প্রথমে দাদার, তারপর আমার বিয়ে দিলে। এত কিছু করতে গিয়ে নিজের খেয়াল রাখলে না। এখন মনে হচ্ছে তোমার আরও একটু যত্নের প্রয়োজন ছিল, যেটা তুমি একেবারেই নাওনি। তাহলে বোধহয় এত তাড়াতাড়ি ফুরিয়ে যেতে না। যখনই এই কথাটা মনে হচ্ছে আফসোস বাড়ছে। তুমি তো জানো আমি কতটা নির্ভরশীল তোমার উপরে। তোমার সঙ্গে ভালো মন্দ ভাগ করে নিতাম, ছোট ঘটনাও তোমাকে না জানিয়ে শান্তি পেতাম না। এবার সেসব কার কাছে বলবো, কার থেকে পরামর্শ নেব? তোমারও তো কত পরিকল্পনা ছিল, চাকরি থেকে অবসর নিয়েই বললে আবার আগের মতো চুলে রং করাবে, আবৃত্তি শেখানোর ক্লাস শুরু করবে, কত কিছু কেনাকাটা করলে, তোমার স্বপ্নগুলোও যে পূরণ হলো না। মেয়েদের নিয়ম অনুযায়ী রবিবার আমার কাজ। সন্তানের কাছে এই দায়িত্ব যে কতটা মর্মান্তিক সেটা একমাত্র মাহারা সন্তান বোঝে। আপাতত শুটিং থেকে কয়েকদিনের ছুটি নিয়েছি। ফুলকি ধারাবাহিকের সকলে আমার পাশে রয়েছেন। পরিচালক রাজেন্দ্র প্রসাদ দাস এবং চ্যানেল কর্তৃপক্ষ নিজেকে সামলে ওঠার জন্য সময় দিয়েছেন। জানি তোমাকে যেমন আমরা ভুলতে পারবো না, তেমনি তুমিও আমাদের ছেড়ে থাকতে পারবে না। যত দূরেই যাও, সময়ে অসময়ে ঠিক আমাদের আঁকলে রাখবে, এটুকুই আমার ভরসা।